বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। সবারই পছন্দের একটি খাবার। আমরা বিকেলের নাস্তায় প্রায় সময়ই এই খাবারটি খেয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু মাংসের টুকরা নিয়েছি। এই যে আপনারা এভাবে কিছু মাংসের টুকরা নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি টক দই। টক দই থেকে আমি সামান্য পরিমাণে এক চামচ পরিমাণ টক দই আমি মাংসের ভিতর দিয়ে দিলাম। এই রেসিপিটি কিন্তু খুবই মজার, ছোট থেকে বড় সবাই এই রেসিপিটি খুবই পছন্দ করবে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। খুবই সামান্য পরিমাণে লাগবে, কারণ এখানে মাংসের পরিমাণ খুবই কম। আপনারা যদি বেশি পরিমাণে নেন তাহলে সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিবেন। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, তারপরে দিলাম মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম সামান্য লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এগুলো হচ্ছে সামান্য পরিমাণে আদা বাটা এবং রসুন বাটা। সবগুলো উপকরণ ভালোভাবে ম্যারিনেট করে আপনারা চাইলে আধা ঘন্টা বা এক ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। আর যদি সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গে ভেজে ফেলতে পারেন। এখন সবগুলো উপকরণ মাখিয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে এই খাবারটি খেতে খুবই মজা লাগে। যেহেতু এখন সবসময় বৃষ্টি হচ্ছে আর আবহাওয়াটা অনেক ঠান্ডা, এজন্য আপনারা বাসায় কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু আটা নিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার নিতে পারেন। এক চামচ পরিমাণ আটা দিয়ে দিলাম, আরও এক চামচ পরিমাণ আটা দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে সয়া সস ব্যবহার করতে পারেন, আর দই যদি না থাকে স্কিপ করতে পারেন। এখানে আমি আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আলু দিয়ে তার মানে এখন তৈরি করা হবে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এভাবে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নেবেন, তাহলে খেতে খুব মজা হয়। আলুর সাথেও কিন্তু আমি উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিব। একটু হলুদ, একটু মরিচ, আর হচ্ছে লবণ আর আটা। সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
আলু রেস্টে রাখার প্রয়োজন নেই, আপনারা যখন করবেন সঙ্গে সঙ্গেই ভেজে নিতে পারবেন। আর মাংসের সাথে আমি আটাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও মোটা করে প্রলেপ দিতে পারেন, আমি হালকা করে দিয়েছি। এই যে সামান্য পরিমাণে আটা দিলাম, বেশি দিব না। আটাটা দিলে কিন্তু আলুটা অনেক ক্রিস্পি হয় এবং খেতে খুবই মজা হয়। এভাবে করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে বিকালের নাস্তা দিতে পারেন, কারণ এই নাস্তাটি সবাই খেতে খুবই পছন্দ করবে। সবগুলো মশলা দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে আমি কড়াইয়ে ভাজতে চলে যাব। দেখুন, এখন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আলু ভাজতে কিন্তু অনেক সময় লাগে, একটু সময় নিয়ে আলুগুলো ভাজতে হয়, কারণ সঙ্গে সঙ্গে লাল হয়ে যায় না। আপনারা চুলাটা মিডিয়াম আঁচে রেখে তারপরে হচ্ছে আলুগুলো ভেজে নেবেন। একটু লাল হলে তারপরে ভাজবেন। লাল লাল করে ভাজলে কিন্তু খেতে বেশি মজা হয়। এখন এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আর আলুর সাথে কিন্তু সস না হলে জমে না, তাই আমরা এখানে সস দিয়ে দিয়েছি। আর সস বানানোর রেসিপিটি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটি দিয়ে দিব। তো এভাবে বাসায় কিন্তু আপনারা চাইলে ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেন ফ্রাই তৈরি করে খেতে পারেন। তো দেখুন, খাবারটি কিন্তু অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাসায় সবাই একবার হলেও ফ্রেঞ্চ ফ্রাই এবং এই চিকেন ফ্রাইটি ট্রাই করবেন। আমার ভিডিওটি আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।